সময় ওই মা পালিয়েছে, তিনটে বাচ্চা আছে।
আরামবাগে একটি বাড়ির মধ্যে ঘরের ভেতর সন্তান সন্ততিদের নিয়ে জমিয়ে সংসার পেতেছিল গন্ধগোকুল মা। দিনের বেলায় ঘাপটি মেরে শুয়ে থাকতো তারা, রাতে চলতো খাবার সংগ্রহ। বাড়ির ছাদে যে কিছু আগন্তুকের আনাগোনা রয়েছে তা টের পেয়েছিলেন বাড়ির সদস্যরা। একটা অন্যরকম গন্ধও অনুভব করত, কিন্তু বিষয়টি কি তা বুঝে ওঠা সম্ভব হয়নি। শনিবার বাড়ির সেই ঘর খুলতেই হদিশ মিলল গন্ধগোকুল পরিবারের তিন খুদে সদস্য ও তার মায়ের। ঘটনা আরামবাগ পৌরসভার অন্তর্গত এক নম্বর ওয়ার্ডের বিন্দারামপুর নাপিতপাড়া এলাকার। ওই এলাকার একটি বাড়িতে এই ঘটনা ঘটে। এদিন সকালে ওই পরিবারের এক গৃহবধূ একটি ঘরের দরজা খুলতেই নজর পড়ে কোনো জন্তু ভিতরে রয়েছে। এরপরে আতঙ্কিত হয়ে পড়ে পরিবার। খবর দেয়া হয় আরামবাগ বন দপ্তরে। পরে বন দপ্তর গিয়ে উদ্ধার করার চেষ্টা করলেও শিশুগুলিকে রেখে পালিয়ে যায় গন্ধগোকুল মা। যদিও পরে বন দপ্তর মায়ের আশায় ওই শিশুগুলিকে ওই বাড়িতে রেখে এসেছেন। এই ঘটনায় পরিবারের সদস্যরা জানান, মানুষের ভয়ে জন্তুটি শিশুদের ফেলে রেখে পালিয়ে যায়, তাই ওদের কথা ভেবে এখন ওই বাড়িতেই বন দপ্তর মায়ের আশায় শিশুগুলিকে রেখে দিয়ে গেছেন।
ঠিক।
হ্যাঁ, সমস্যা বলতে কি, দেখলাম ওটা সাড়ে নটার দিকে। এবার ঘরটা পরিষ্কার করার জন্য বের করেছিলাম, ঘরটা খুলেছি, দেখছি একটা কি ভেলভেটের মতো দেখতে পাওয়া যাচ্ছে। ভয় পেয়ে গেছি রীতিমতো। আসলে জানি না তো কী জিনিস। তারপরে পাশের বাড়ি কাকিমাকে ডাকলাম, ডাকা এখনও উদ্ধার কার্য চলছে এই পর্যন্তই। দিয়ে বাচ্চা আছে ছোটো ছোটো, কতদিনের বাচ্চা আমি বলতে পারবো না।
বাচ্চা
আর বাচ্চাদের মাটাও আছে, মাটা ভিতরে ভয়ে লুকিয়ে আছে। সাধারণত মানুষজন দেখলে তো ভয় পায়, এইটুকু।
গ্যাস হয়ে আছে ঘরটা।
হ্যাঁ, ঘরটা একটা গন্ধ টাইপের ছাড়ছে, অদ্ভুত গন্ধ। মানে এই গন্ধটা কোনোদিন বুঝতে পারিনি কী ধরনের, হয়তো এদের গায়েতে ছাড়ে এই ধরনের গন্ধ, সেই গন্ধটাই ছাড়ছে।
আপনার নাম দিদি?
আমার নাম বৈশাখী রাহা।
হ্যাঁ হ্যাঁ ধরো।
নড়ার জায়গা নেই, আমরা একবারে প্যাসেজটা ছোটো না।
কিরিচ কিরিচি করে যাচ্ছে।
দেখছে কি এমন সুন্দর দেখছে। বাবুকে এবারে ফটোটা করি, বাবু দেখবে বলছিল।
তো তুলে নে, চলো দাঁড়া, ওই তুলবে একটা।
আমাদের ফরেস্ট থেকে কল আসে, তো কল আসার সঙ্গে সঙ্গে আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা আসি। এসে দেখলাম তিনটে গন্ধগোকুলের বাচ্চা আছে এখানে, একটা তার মাও ছিল। তো মাটাকে আমরা রেস্কিউ করতে যাওয়ার উদ্দেশ্যে গিয়েছিলাম, কিন্তু মা তো সঙ্গে সঙ্গে চলে যায়, তো রেস্কিউ করা যায় না তার মাকে। বাচ্চাগুলো আপাতত আছে, তো আশা করছি ওর মা রাতের মধ্যে এসে ওর বাচ্চাগুলোকে নিয়ে চলে যাবে। আর ভয় খাওয়ার কিছুই নেই, এই প্রাণীটি ভয়ের কোনো প্রাণী না, আর কোনো বিষধর প্রাণীও না এটা। তো আমাদের এখানে আম পাওয়া যায়, এটা তো রাতের বেলায় বেশিরভাগটাই বেরোয়, তা ভয়ের কিছু কারণ নেই।
মানে এরা মূলত কেন এসছে মনে করছেন? আসছে।
মূলত এখন বাচ্চা বাচ্চা ছোটো বাচ্চা তো, বাচ্চা থাকলে ওরা নিচেতেই থাকার চেষ্টা করে।
যেহেতু এশিয়ান পামসিভিটাকে ইংরেজিতে এশিয়ান পামসিভিটি বলা হয়, তো গাছের উপরেই বেশিরভাগটা থাকে, কিন্তু যখন যতক্ষণ ওর বাচ্চা ছোটো থাকে ততক্ষণ ওরা নিচে থাকার চেষ্টা করে। বাচ্চা আর একটু বড় হয়ে গেলে তখন গাছে হ্যাঁ, আশ্রয়ের জন্যই।
মূলত আশ্রয়ের জন্যই এসছে,
চিলে মানুষের চিলে কুটিয়ে হতে পারে, একটা পরিত্যক্ত জায়গাও হতে পারে।
হয়তো পরে আবার নিয়েও চলে যাবে।
হ্যাঁ, পরে কি নিয়েই চলে যাবে আজকে হয়তো।
আপনার নাম দাদা?
আমি স্নেক রেস্কিউয়ার মঙ্গল সাউ।
মঙ্গল সাউ।
সাউ।
ঠিক।
টর্চটা ওদের উপরে, এইটা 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 এদের উপরে, হ্যাঁ।
সকালে ঘরটা খুলতে গিয়ে আমার যা দেখতে পেয়েছি যে বাচ্চা মতো কি একটা জন্তু, চিনি না, সেই জন্য।
বন দপ্তর কি বললো?
তো এখানে তো ওগুলো খুব কম পাওয়া যায় জন্তুটা। আর নিয়ে যাওয়ার সময় ওই মা পালিয়েছে, তিনটে বাচ্চা আছে।
বাচ্চাগুলোর কথা ভেবে কি নিয়ে বল
হুম হুম বাচ্চাগুলোর কথা ভেবে রেখে দিয়েছে। রাতে এসে নিয়ে যাবে, নইলে মরে যাবে বাচ্চাগুলোকে নিয়ে গেলে।
বল এখন কি ভয় কেটেছে?
না, ভয় কাটেনি, খুব ভয় পাচ্ছি।
আপনার নাম দিদি?
আমার নাম চন্দনা রাহা।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।